দেখুন এই ছোট্ট ছেলেটাকে, পায়ের তলায় নেই কোনো জুতা, শরীর ভর্তি কাদা আর হাত ভর্তি বোতল ভাঙা কাচ। নর্দমার ভেতরে নেমে গেছে শুধু একটা বস্তা ভরার আশায়। আমাদের চোখে হয়তো এটা শুধু নোংরা একটা দৃশ্য, কিন্তু তার কাছে এটা জীবনের লড়াই। কারণ ঘরে হয়তো মায়ের হাঁড়ি খালি পড়ে আছে, হয়তো বাবা নেই কিংবা কাজ করতে পারছে না, তাহলে সংসার চালাবে কে? এই ছোট্ট শিশু তার কোমল শরীর দিয়ে সেই দায়টা নিয়েছে। ভাবুন তো, আমরা যখন একটু গরমে ঘামি তখন এসি চালাই, জুতা না পরলে কষ্ট পাই, ফোনে নেট ধীর হলে বিরক্ত হই। আর ওরা ওরা নর্দমার দুর্গন্ধ, কাচের ভয়, রোগের ঝুঁকি সব কিছুর সাথে লড়াই করে। আমরা অনেকেই বলি আমার জীবনটা অনেক কঠিন, কিন্তু কি সত্যিই এত কঠিন? আমাদের কষ্টের সাথে এই টোকাই ছেলেটার কষ্ট কি কখনো তুলনা হয়? আজকে এই দৃশ্যটা আমি আপনাদের চোখে আনার চেষ্টা করলাম যাতে আমরা অন্তত একটা শিক্ষা নিতে পারি। আমরা যদি আমাদের সন্তানের হাত ধরে স্কুলে নিয়ে যাই, ওকে যদি সঠিক খাবার দেই, যদি নিরাপদ বিছানায় ঘুমায়ও, তাহলে আমাদের অন্তত একবার হলেও শুকরিয়া আদায় করা উচিত। এই শিশুরা আমাদের দায়বদ্ধতা, তাদের উপহাস নয়, তাদের প্রতি সহানুভূতি দরকার। তাদের দেখে হাসবেন না, তাদের জন্য একটা ভালো দোয়া করবেন, যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। একদিন হয়তো এরা বড় হবে, কেউ গাড়ি চালাবে, কেউ রিক্সা, কেউ হয়তো দোকান দেবে, তখন আপনার আমার সেবা করবে। তাই আজ তাদের দিকে একটু মমতার চোখে তাকাই। মনে রাখবেন, আমরা যতটুকু পাই সেটা নিয়েই যদি খুশি থাকি তাহলে জীবন অনেক সুন্দর হয়ে যায়। কিন্তু ওরা তো খুশির কিছুই পায় না, তবুও হাসে, তবুও লড়ে যায়। তাহলে ভাবুন তো, আমাদের আসলেই কি অভিযোগ করার অধিকার আছে?
আমরা ওদের অনেক সময় ভুল বুঝে থাকি। আমরা ভাবি যে ওরা হয়তো কিছু নিয়ে যাবে, চুরি করবে। কিন্তু ভুল বোঝা যতটা সহজ, সত্যিটা খুঁজে দেখা ততটা জরুরি। এক ফোঁটা সন্দেহ একটা সুন্দর জীবন শেষ করে দিতে পারে। কাউকে বিচার করার আগে সত্য যাচাই করুন, না হলে আপনার ভুল ধারণা চিরকালের আফসোস হয়ে থাকবে।
তাই আমরা যখন ওদের সন্দেহ করব তখন আগে আমরা ভালো করে যাচাই করে দেখব যে আসলেও কি সে অন্য কিছু নাকি সে পেটের দায়ে এই কাজটা করছে। আসলে এই কাজটা অনেকটা সময় মনে হয় যে আমাদের উপকারে আসে, কারণ প্লাস্টিকের এসব জিনিস যেখানে সেখানে পড়ে থাকলে মশা মাছির উৎপাত বাড়ে। তো ওরা যখন এগুলা নিয়ে যায় এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য অনেকটা ভালো। তাই সবাইকে একইভাবে একই নজরে না দেখাটাই ভালো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।